কক্সবাজার বাংলাদেশে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যের মুকুটমণি, যেখানে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত সহ আরও অনেক প্রাকৃতিক, ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান রয়েছে। এটি শুধু একটি পর্যটন গন্তব্য নয়, বরং বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার জন্য একটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র। আর ভ্রমণ পিপাসুরা আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন কক্সবাজারের শীর্ষ দশটি দর্শনীয় স্থান, যেখানে পর্যটকদের আনাগোনা সবচেয়ে বেশি থাকে। কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক বালুকাময় সৈকত। বিস্তৃত নীল জলরাশি, নরম বালি, গর্জন করা ঢেউ আর সূর্যোদয় সূর্যাস্তের অপূর্ব দৃশ্য এটি অপরূপ করে তোলে। ইনানী সৈকত, এখানে রয়েছে কালো ও লালচে পাথরের মিশ্রণ, যা ইনানীকে আলাদা সৌন্দর্য দেয়। পরিষ্কার পানি ও শান্ত পরিবেশ একে করে তোলে স্বপ্নময় সৈকত। Himchari জলপ্রপাত ও Himchari পাহাড়, সবুজ পাহাড়ের গা বেয়ে নামা ঝর্ণার জলধারা অসাধারণ একটি দৃশ্য। পাহাড়ে উঠে সমুদ্রের প্যানারোমা ভিউ এক কথায় অপূর্ব। মহেশখালী দ্বীপ, সমুদ্রে ঘেরা দ্বীপ, পাহাড়ের উপরে অবস্থিত আদিনাথ মন্দির। এখান থেকে দেখা সূর্যাস্ত ও লবণের মাঠের দৃশ্য অসাধারণ। সোনাদিয়া দ্বীপ, সমুদ্র ট্রাভেল ও পাখির অভয়ারণ্য, কম পরিচিত হলেও একেবারে স্বর্গীয় পরিবেশ। সেন্ট মার্টিন দ্বীপ, একমাত্র প্রবাল দ্বীপ হওয়ায় এখানে রয়েছে স্বচ্ছ নীল পানি, প্রবাল পাথরের বাহার ও নারকেল গাছের সারি। রাতে জ্যোৎস্নার আলোয় দ্বীপের সৌন্দর্য যেন স্বর্গীয়। রামু বৌদ্ধবিহার, প্রাচীন বৌদ্ধ স্থাপত্য, সুবিশাল সোয়ানো বুদ্ধ মূর্তি, প্রায় একান্ন ফুট। আশপাশের নির্জন পরিবেশ এক ধ্যানমগ্ন সৌন্দর্য সৃষ্টি করে। লাবণী পয়েন্ট, কক্সবাজার শহরের প্রাণকেন্দ্র, সৈকতের সবচেয়ে জনপ্রিয় অংশ এটি। টেকনাফ, টেকনাফের নাফ নদীর ধারে বনের মধ্যে বন্যপ্রাণী দেখা যায়, প্রকৃতির নিবিড় স্পর্শ এটি। ডুলাহাজারা সাফারি পার্ক, প্রকৃতির কোলে গড়ে ওঠা বিশাল বন্যপ্রাণী সংরক্ষণ এলাকা। গাড়িতে করে ঘুরে বাঘ, সিংহ, হাতি, হরিণ দেখা যায়।